বন্ধুরা, কল্পনা করুন এমন এক প্রাণীকে যে একসাথে 9টা জায়গায় ভাবতে পারে। একটি সিদ্ধান্ত নিচ্ছে তার মাথা, আর বাকি 8টি সিদ্ধান্ত নিচ্ছে তার হাত। অদ্ভুত লাগছে? হ্যাঁ, বিজ্ঞান বলছে এটা সত্যি। এই প্রাণীটিকে দেখলে মনে হয় যেন কোনো সাধারণ সামুদ্রিক জীব, কিন্তু বাস্তবে এর প্রতিটি হাতের ভিতরে লুকিয়ে আছে আলাদা আলাদা ছোট ছোট মস্তিষ্ক। যদি একটি হাত কেটেও যায়, সে হাত নিজে নিজেই নাড়াচাড়া করে সিদ্ধান্ত নিতে পারে। এমন ক্ষমতা পৃথিবীর আর কোনো প্রাণীর নেই। এবার আসি এর রক্তের কথায়। আমরা সাধারণত রক্ত বলতে লাল কালারকে বুঝি, কিন্তু অদ্ভুত হলেও সত্যি, এই প্রাণীটির রক্তের রং নীল। এর শরীরে আয়রনের বদলে রয়েছে তামা। অবাক লাগলেও এটাই সত্যি। আর এই প্রাণীর শরীরে রয়েছে 3টি হৃৎপিণ্ড। দুটি হৃৎপিণ্ড শুধু শ্বাস নেওয়ার কাজ করে, আর একটি পুরো শরীরে রক্ত পাঠায়। কিন্তু মজার ব্যাপার হলো, যখন এই প্রাণীটি সাঁতার কাটে তখন তার প্রধান হৃৎপিণ্ডটি বন্ধ হয়ে যায়, মানে চলাফেরা করলে সে আরও দুর্বল হয়ে পড়ে। আর এই কারণেই সে সাঁতারের বদলে সমুদ্রের তলায় হামাগুড়ি দিতে ভালোবাসে। এখন যদি ভাবেন এতেই শেষ, তাহলে আসল রহস্য এখনও বাকি। এই প্রাণীটি চাইলে কয়েক মিলিসেকেন্ডের মধ্যেই নিজের শরীরের রং, নকশা, এমনকি চামড়ার গঠন বদলে ফেলতে পারে। এক মুহূর্তে আগে সে পাথর, পরের মুহূর্তে সে বালু। শত্রু সামনে এলে এক ঝলকে কালির মেঘ ছড়িয়ে নিজেকে হাওয়ায় মিলিয়ে দেয়। এটা কোনো জাদু নয়, এটা তার শরীরের প্রাকৃতিক প্রযুক্তি। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা এখনও বলিনি। এই প্রাণী শুধু লুকাতেই পারে না, সে ভাবতেও পারে। বিজ্ঞানীরা দেখেছেন সে ধাঁধা সমাধান করে, ভেতর থেকে বন্ধ কাঁচের বোতল খুলে ফেলে, এমনকি মানুষকে চিনে রাখতেও পারে। ল্যাবরেটরিতে যাদের সে অপছন্দ করে তাদের দিকে ইচ্ছে করে পানি ছিটিয়ে দেয়। এটা কি কেবল ন্যাচারাল ব্যাপার, না এটা পরিষ্কার বুদ্ধিমত্তার প্রমাণ? আর ঠিক এখানেই আছে সবচেয়ে বড় টুইস্ট। 2018 সালে 33 জন বিজ্ঞানীর একটি দল দাবি করে এই প্রাণীর ডিএনএ পৃথিবীর অন্য কোনো প্রাণীর বিবর্তনের ধারার সাথে পুরোপুরি মেলে না। তাদের মতে কোটি কোটি বছর আগে মহাআকাশ থেকে আসা কোনো বরফ জমাট বস্তু এই প্রাণীর জিন বহন করে পৃথিবীতে আছড়ে পড়ে। মানে এই প্রাণী হয়তো আদতে পৃথিবীর নয়। তাহলে প্রশ্ন একটাই, এই বুদ্ধিমত্তা এত অদ্ভুত, এত আলাদা এই প্রাণীটি আসলে কি? আসলে এই রহস্যময় প্রাণীটির নাম হলো অক্টোপাস। সে কি শুধুই বিবর্তনের বিস্ময়, নাকি সত্যি সমুদ্রের নিচে লুকিয়ে থাকা কোনো এলিয়েন বুদ্ধিমত্তা? আপনার উত্তরটা কমেন্টে লিখুন। আর এমন রহস্যময় সত্য গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।